নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমিও ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এমনি ঘরোয়া মাংস, আমি সাধারণভাবেই একটু মাংস রান্না করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ওই দেখো, আমি ওভেনে তেল দিয়ে তেল গরম হতে গোটা গরম মশলা দিয়েছি, দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। ভেজে ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজ আর চিকেনটা একসাথে আমি একটু ভালো করে ভেজে নেব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবে আর কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। দেখো আমার অনেকটা ভাজা হয়ে গেছে, আর অল্প একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি একটা মিক্সিতে মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর রসুন দিয়ে পেস্ট বানিয়ে রেখে দিয়ে দিয়েছি। এবারে ওটা আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটু হলুদ, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, সমস্ত মশলাগুলো অল্প অল্প করে দিয়ে দেবো। দিয়ে এবারে কষতে থাকবো। তারপরে আমি দেখলাম আমি মাংসের আলু কাটতেই ভুলে গেছি। তারপর ভাবলাম ঠিক আছে থাক, আলুটা আর দেবো না, শুধু মাংসটাই রান্না করে নিই। তাই আমি শুধু মাংস করলাম, মাংস আর আলু দিলাম না। এই কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে কষে নেব। ওই দেখো মাংসটা আমার কষা হচ্ছে, তেল ছেড়ে দিয়েছে, কালারটাও খুব সুন্দর এসে গেছে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। মাংসটা কষা হলে তারপরে নুনটা দিলে খুব ভালো হয়। আর টেস্টের জন্য অল্প একটু চিনি দিলাম। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই দেখো মাংসটা আমার কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দেখো আমি ইন্ডাকশানে রান্না করছি, ওর হিটটা একটু কমিয়ে দিলাম। দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আমার গ্যাসের ওই যে ওভেনের সুইচটা থাকে না, ওই সুইচটার গোড়া দিয়ে গ্যাস লিক হচ্ছে, তাই ভয়ে আমি আর ওভেনটা জ্বাললাম না গ্যাসটা, তাই ইন্ডাকশানে রান্না করছি। এই দেখো জলটা দিয়ে দিলাম, দিয়ে হিটটা আমি তিনশোতে করে দিলাম। আস্তে আস্তে করে মাংসটা সেদ্ধ হবে। কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধু যারা দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবে প্লিজ। এই দেখো আমার মাংসটা সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম আর একটু ঘি দেবো। দেশি গাওয়া ঘি আমাদের বাড়িতে আছে, বাড়িতে বানানো ঘি, তাই দু চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে আমার রান্নাটা হয়ে গেল। তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে জানাবে। আর সবাইকে ধন্যবাদ।